হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন যে তোমরা শিশুর মতো হও। তো আমরা একটা সাবালক মানুষ, আমরা জগতে সাবালক হয়ে জন্মাইনি, কিন্তু শিশু থেকে আমরা সাবালক হয়েছি। কিন্তু একজন সাবালক মানুষ কিভাবে শিশুর মতো আচরণ করতে পারে? শিশুকে চকলেট দিলেও খুশি, এবং দেখা গেছে তাকে একটু আদর দিলে সে খুশি। কিন্তু একটা সাবালক মানুষ, তার চাহিদা থাকবে যে আমি একটা বাড়ি করব, আমি এটা করব, আমি সেটা করব, আমার একটা বড় কিছু করতে হবে। তাহলে এই স্বপ্নগুলো কিন্তু একটা শিশু করে না। একটা শিশুকে চকলেট দিয়েছে, সে হাসতেছে, খেলতেছে, খাইতেছে, তাকে যা বলতেছে সে শুনতেছে, মাথা নুকাইতেছে। তাহলে বোঝা গেল কি যে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন শিশুর মতো হও। আমরা হাদিসের দিকে, কোরআনের দিকে যদি যাই তাহলে দেখা যায় যে হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শিশুদের সাথে খেলামেলা করতেন, শিশুদেরকে কিছু খাওয়িয়ে দিতেন, শিশুদেরকে মাথায় হাত বোলাতেন, এদের ডাক খোঁজ করতেন, বেশি আনন্দ করতেন। তাহলে তিনি শিশুর সাথে শিশুর মতো করে মিশে যাইত। তাহলে এখানে একটা রহস্য অবশ্যই আছে। যাক, এবার একটু কোরআনের দিকে আসি। কোরআনের দিকে যদি আসি তখন দেখা যায় যে আমরা সূরা ফাতিহা পড়লে দেখা যায় যে বলতেছে যে সিরাতাল মুস্তাকিম, যে তোমরা সহজ সরল নম্র ভদ্র হও, সহজ সরল নম্র ভদ্র হও। যেমন একটা কথা বলা হয়েছে যে শিশুর মতো আচরণ যার, তিনি কিন্তু সরল, যেরকম বুঝায় তেরকমই সে বোঝে, কিন্তু সে কোনো উগ্র ভাব করে না, এটা লাগবে সেটা লাগবে বা বাড়ি করব গাড়ি করব, ওরকম কোনো চিন্তা ভাবনা তার নেই। সে ছোটোখাটো কিছু দিলে সে খুশি হয়ে যায়, তার সরল। তাকে যদি বসে থাকো তো বাবা বসে থাকে। তাহলে একটা সাবালক কিন্তু বসে থাকবে না, হয়তো বসবে, উঠে চলে যাবে। আচ্ছা, তাহলে সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ। তাহলে সেই সরল যদি কেউ হতে চায় তাহলে সে হতে হবে শিশুর মতো তার আচরণ। শিশুর মতো যখন তার আচরণ হয়ে যাবে অরিজিনাল মতে, তখন দেখা গেছে, দেখেন আল্লাহ কিন্তু আল্লাহর যে সম্পদ, আল্লাহর যে আধ্যাত্মীক সম্পদ, এটা কিন্তু আল্লাহ নিজের কাছে রাখে। তবে সেই আধ্যাত্মীক সম্পদ সেটা কাকে দান করে? যারা শিশুর মতো।
আচ্ছা, এটা কেমন কথা? সেই কথাটি হলো যে একটা 2 বছর বা 3 বছরের শিশুর পকেটের মধ্যে আপনি একটা হীরা দিয়ে গেছেন, যে হীরাটির দাম বর্তমানে 1.5 থেকে 2 কোটি টাকা। একটা হীরার টুকরা তার পকেটে দিয়েছেন, বলেছে বাবা তুমি এই চকলেটটা খাও আর এই হীরাটা তোমার পকেটে রাখলাম, এবং বলল যে এটা কাউকে দিবে না, এটা ধরবে না, এটা তোমার পকেটে থাক। আচ্ছা আচ্ছা। তখন সে চকলেট খাইতেছে, খেলাধুলা করতেছে, কিন্তু দেখা যায় যে তার পকেটের মধ্যে এত দামি হীরা, এটা তার খেয়াল নেই, এটা রাখতে দিয়েছে, সে রেখেছে, এটার দিকে কোনো খেয়াল নাই, এটা দিয়ে কি করবে, এটা দিয়ে সে যে চকলেট খাইতে বাচ্চাটা পছন্দ করে, এটা দিয়ে এরকম 10টা 20টা চকলেটের ফ্যাক্টরি খোলা যাবে, কিন্তু এই জ্ঞানটাও তার নেই। তো এই জন্য তিনি সরল, এবং সরল বলে তার পকেটের মধ্যে এই হীরাটা রাখা হয়েছে, এবং যখন সময় হবে তখন যার হীরা সে এটা বুঝে পাবে। আর যদি কোনো সাবালক ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তিকে এই হীরাটা দেওয়া হতো রাখতে, হয়তো তার ভিতরে এমন কিছু কাজ করতো, এই হীরাটা দিয়েছে, এটা তো কোটি কোটি টাকা দাম, এটা দিয়ে কিছু করে ফেলি, এরপরে আমি যদি কোনো ব্যবসা বাণিজ্য বা বড় কিছু হতে পারি তখন তার হীরাটা তাকে ফেরত দিয়ে দেব। কিন্তু দেখা যায় বাবা, এই হীরাটা হয়তো কেউ এরকম মনে করে কাজে লাগাবে, কিন্তু সে হয়তো কাজে লাগিয়ে লস খেতে পারে, সে আর জোগাতে পারবে না, এটা দিতে পারবে না। তখন তার কাছে যে এটা মজুত রেখেছে তখন তাকে এটা ফেরত দিতে পারবে না। তবে শিশুর কাছে এটা ফেরত পাবে। তবে একটা সাবালক মানুষ, একটা মোটামুটিভাবে একটা সাবালক মানুষ যারা বুঝে যে এই একটা হীরা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো, তখন তার কাছে কিন্তু একজন বুঝমান ব্যক্তি এটা দিবে না। এরকম আল্লাহ বলেছে, তোমরা যদি কেউ আমার ধনে ধনী হতে চাও তাহলে শিশুর মতো হও, সহজ সরল হও, নম্রভদ্র হও, তখন তোমরা দেখবা এই জিনিসগুলো, আমার সম্পদগুলো পাইবার জন্য তোমার হয়ে যাবে ভাও। তবে হেল জগতবাসী, আজকে এই প্রসঙ্গটি কেন বললাম যে আমরা কিন্তু ছোটবেলা থেকে দেখে আসছি, শুনে আসছি যে 7 বছর থেকে নামাজ ধরতে হবে। সেই 7 বছর থেকে সূরা ফাতিহার মধ্যে পড়তেছি যে সিরাতুল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করো, সিরাতুল মুস্তাকিমের পথ দান করো। যখন নামাজটা পড়েছি সে মসজিদে পড়ি আর ঘরে পড়ি, কিন্তু বাহিরে গিয়ে সে তখন আর আমার সিরাতুল মুস্তাকিম থাকে না। তো দেখা যাচ্ছে 80 বছর 100 বছর যদি বাঁচি এবং শুধু বলতেই আছি যে আল্লাহ তুমি সিরাতুল মুস্তাকিমের পথ দান করো, সহজ সরল বানিয়ে দাও, সহজ সরল পথ আমাকে দাও, কিন্তু দেখা গেছে প্রত্যেক দিন চাইতেছি আর এই সহজ সরল আমি হচ্ছি না, আমার ভিতরে গরল রয়ে গেছে। নামাজের মধ্যে আমি মসজিদে থাকতে পারি না, নামাজের মধ্যে আমি নামাজের স্থানে থাকি না, আমি চলে যাই বিভিন্ন স্থানে। তখন দেখা গেছে আমাদের ভিতরে গরল আছে, সরল নেই। আর সরল নেই বলে সে হীরা বা আল্লাহর ধন আমাদেরকে দেয় না। আর যদি অবুঝ হইতাম, অজ্ঞানের মতো শুধু তাকেই চিনতাম, শুধু তাকেই ভালোবাসতাম, যে আল্লাহকে ছাড়া আর কিছু চাইতাম না, তখন অজ্ঞানের মতো যখন আল্লাহকে ভালোবাসতাম, তখন আল্লাহ এই অজ্ঞানীকে আল্লাহর সাথে মিশিয়ে নিত। এখন দেখা গেছে যে আমার তো জ্ঞান আছে, এটা করলে সেটা হবে, সেটা করলে সেটা হবে। তখন আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর কাছে অনেক কিছু চাই, আল্লাহ এটা দাও, আল্লাহ সেটা দাও, আল্লাহ সেটা দাও। তখন দেখা গেছে যে আল্লাহকে চাই না, আল্লাহর ধন চাই, বেহেশত চাই, দোজখ থেকে বাঁচতে চাই, আল্লাহকে চাই না। তাহলে বোঝা গেল তারা এমন জ্ঞানী হয়ে গেছে, তখন আল্লাহকে চাওয়া ছাড়া আল্লাহর ধন চাইতেছে, কিন্তু আল্লাহকে চাইতেছে না। আজকে আমি বোঝাইতে চাচ্ছি এই কথাগুলোই, যে আমরা যে ভুলগুলো করে থাকি এখানেই সেই ভুল, যে আমরা সরল হতে হবে, সহজ হতে হবে এবং শিশুর মতো হতে হবে। তখন আল্লাহ আমাদেরকে জয় করে দেবে, আল্লাহর ধন দিয়ে আমাকে জড়িয়ে দেবে। তখন আল্লাহর ধনে যদি ধনী হতে পারি, তখন আল্লাহর সাথে মিশতে পারবো। হে জগতবাসী, তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।